সিম দেখেন ভাই কিন্তু ধরছে, ঠিক আছে, পরিষ্কার করে দিচ্ছে, ঠিক আছে, এখান থেকে পরিষ্কার করে দিচ্ছে।
ধুতে হবে
মানে সিমে কিন্তু প্রচুর পরিমাণে পোকা লাগে, যার কারণে ওষুধ দেয়। এই জায়গাতেই অলরেডি ধুয়ে দিচ্ছে, দেখা যাবে সুন্দর।
না, সিমের হচ্ছে পোকা না, সিম হচ্ছে আপনার ওই যে ফুল নিয়রে তোলা হয়েছে তো, ওই জায়গায় ময়লা ময়লা দেখা আছে।
আবার ও আচ্ছা, ময়লা আছে লেগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই সিম কত করে আজকে?
সিম 50 টাকা কেজি।
50। আচ্ছা, তারপর বেগুন।
বেগুন 50, মেয়েটি আলুর মাছরাঙা 120 টাকা কেজি,
আচ্ছা, মেটে আলু দেখছি কত করে যাচ্ছে? 120 টাকা কেজি না? গোল আলু আর মেটে আলু একই দাম।
একই দাম। গোলালু মেসরি 40 টাকা কেজি।
তারপরে মেসরি কত করে দিচ্ছেন? 40। আচ্ছা ঠিক আছে। কি আছে আজকে? মেসরি। ও আল্লাহ, দারুণ মেসরি তো, একদম
কাকা কি করবেন তাহলে?
তরতাজা টাটকা। আর
এসব বেশি দাম হয়ে আপনার 70 টাকা আপনি।
ফুল
বেশি হোক আর না হোক, যার দরকার সে পছন্দ দামে পয়সা নিয়ে নেবে, না হলে সাইড দেবে।
কত করে দাম চাচ্ছেন আপনি?
সে 30 টাকা হলে 35 টাকা 30 হলে বেচবে, আমরা 25 বলেছি না।
ও 30 হলে বেচবে, 25 তা দিচ্ছে না? না, মিস্ত্রিগুলো খুব সুন্দর না, পছন্দ হচ্ছে দেখেই। মিস্ত্রিগুলো খুব সুন্দর কিন্তু,
এ তোলা যাবে না, তুলে তুলে নিলে আপনি এখন।
তো মনে হয় বিক্রি হয়ে যাচ্ছে। বাজারে নতুন জিনিস দেখা যাচ্ছে না, আস্তে আস্তে বেশ পরিমাণে আমদানি হচ্ছে। ভাই কত করে কেজি?
100 টাকা কেজি।
100 টাকা কেজি যাচ্ছে পেঁয়াজের কালি। বেগুন কত করে দিচ্ছেন? 50 টাকা। ফুলকপি 40 টাকা। তারপরে আছে পালং শাক কত?
2 আড়ি 20 টাকা।
10 টাকা করে না?
আজ দাম কম।
আচ্ছা দাম কম আছে। চাচা টমেটো কত করে যাচ্ছে আজকে?
টমেটো 100 টাকা, সিম ধরেন 60 টাকা,
100 টাকা। সিম 60 টাকা করে না? আচ্ছা আচ্ছা, যাই হোক অনেকটাই দাম কম হয়েছে মনে হচ্ছে।
কপি 40,
আচ্ছা কপির দামটা একই রকম যাচ্ছে বেশ কয়েক বাজার। আচ্ছা বেগুন যাচ্ছে কত করে?
কপি 40, বেগুন 50 টাকা,
50 টাকা। আছে পালং শাক কত করে দিচ্ছেন?
পালং শাক জোড়া 20 টাকা।
জোড়া 20। আচ্ছা সবকিছুরই মোটামুটি দাম কম হচ্ছে। কি টানাটানি করছেন এত? এর ভিতরে কি পালং শাক? আচ্ছা দেখান, টাটকা তো না?
টাটকা হবে একে, এই দেখো।
একদম টাটকা না? ও দারুণ পালং শাক। কত করে দিচ্ছেন আটি?
ও 2 আটি 15 আজকে।
মাত্র 15 টাকা দুই আটি দাম। তারপরে বেগুন কত করে যাচ্ছে?
বেগুন 40,
40 টাকা। তারপরে আছে সিম
সিম 60 টাকা কেজি,
60 টাকা। ফুলকপি 40 টাকা।
ফুলকপি 40 টাকা কেজি, টমেটো 100 টাকা কেজি।
টমেটো আছে কত? 100 টাকা। আচ্ছা পাতাকপি বাজারে নেই না? এসে? আচ্ছা কোন জায়গায় এসে পাতাকপি? ও আচ্ছা আচ্ছা, পাতাকপির আমরা ওখানে যাব, সবাই সাথে থাকবেন। সিম কত করে দাদা?
কেজি দিই।
সিম কত?
সিম 60 টাকা কেজি, 60।
60 টাকা। আর ফুলকপি?
ফুলকপি 40 টাকা কেজি,
আচ্ছা বেগুন যাচ্ছে কত?
বেগুন 50,
50 টাকা। আচ্ছা মেটে আলু, মেটে আলু কত?
মেয়েটা আলু 60 টাকা,
60 টাকা কেজি। মূল্য দিচ্ছেন কত করে আজকে?
মূলক 15 টাকা।
15 টাকা আছে। ভাই ওলকপি কত করে কেজি?
60 টাকা কেজি।
60 টাকা। আজকে বাজারে কিন্তু নতুন একটা সবজি এসেছে, ওলকপি।
আরে একটা নতুন আলু আছে, নতুন পেঁয়াজ আছে, সব নতুন মাল।
ও আল্লাহ, এই যে অনেক কিছু আছে নতুন। আলু কত করে নতুন আলু?
100 টাকা কেজি, 100।
100 টাকা। পেঁয়াজ?
পেঁয়াজ 100 টাকা।
পেঁয়াজ 100, আলু 100। আচ্ছা, কাঁচামরিচ যাচ্ছে কত করে?
কাঁচামরিচ হাফ কেজি 40।
40 টাকা। আচ্ছা ঠিক আছে। নতুন কিন্তু ওই যে ওলকপি, তাই তো? বা শালগম বলে না?
শাল
শালগম বা ওলকপি বেশ বড় বড় কিন্তু, এক একটা আধা কেজি মনে হয়।
কালি আছে, কালি দেবো?
পেঁয়াজের কালি কত করে?
এই যে পেঁয়াজের কালি আছে,
কত করে কেজি এগুলো?
100 টাকা কেজি, 100।
100 না? আচ্ছা, নতুন নতুন সব জিনিস কিন্তু দেখতে পাচ্ছি আমরা এই দোকানে ভাইয়ের কাছে। আর ক্ষীরে কত করে যাচ্ছে?
কিলো 60 টাকা কেজি।
টমেটো
টমেটো 100। সব নতুন।
100 টাকা। সব নতুন, যা আছে বাজারে সব নতুন। এই যে ভাইয়ের কাছে দোকানে যা আছে সব নতুন। দর্শক, একটা ভ্যানে হচ্ছে যে পাতাকপি এসেছে বাজারে। পাতাকপির আমদানি নেই বললেই চলে। কিছু পাতাকপি এসেছে কিন্তু ব্যাপারী, প্রচুর ব্যাপারী রয়েছে। দেখেন আশপাশে, আমরা একটু জেনে দেখি কত করে দাম চাচ্ছে। দর্শক, এখানে দেখেন ফুলকপি আছে, সাথে আছে পাতাকপি। পাতাকপির কিন্তু আমদানি নেই বললেই চলে। কত করে কি দাম চাচ্ছে আমরা একটু শুনি।
আমরা চাচ্ছি 1000 টাকা
1000 টাকা কি মন?
মন, আর ওরা 800 টাকা বলছে।
ওইটা কি পাতাকপির দাম না ফুলকপি?
পাতা কই দাম
পাতাকপির দাম না? 800 টাকা করে, 800 টাকা বলছে। হ্যাঁ, আচ্ছা, আপনারা 1000 টাকা চাচ্ছেন।
বলছে।
আর এই যে ফুলকপি 1200 টাকা করে চাচ্ছেন।
ফুলকপি চাচ্ছি 1200 টাকা,
ওনারা কত করে বলছে?
1000
1000 না? তাহলে পাতাকপির দাম একটু কম।
কম হচ্ছে।
চাচা কত করে বলছে দাম? বলছে কত পাতাকপি?
পাতা কবে 700 800।
700-800। পাতাকপি তো আমদানি নেই বাজারে, তাহলে দাম বেশি হচ্ছে না? বেশি হচ্ছে না দাম। আচ্ছা, পাতাকপি ফুলকপির বাজার জানালাম। চাচা ভালো আছেন? হ্যাঁ, কত করে কি দিচ্ছেন বেগুন? কাটা বেগুন 50।
বেগুনটা কাটা বেগুন 50 টাকা কেজি, ফুলকপি 40, সিম 50।
আচ্ছা, সিম 50 টাকা। আচ্ছা, দাম কম হয়েছে নাকি সবকিছুরই?
দাম কমে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা কিন্তু বাজারের শেষ পর্যায়ে চলে এসেছি, ঠিক আছে। আর কয়েকটা দোকান দেখে কিন্তু আমরা ভিডিও শেষ করব। না না, এটা কি সিম?
এটা কান দলছে
কত করে এটা?
ধরো 80 টাকা কেজি।
80 টাকা। এই সিমের দাম বেশি, স্বাদও বেশি নাকি? আচ্ছা, বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন 50, 20 টাকা,
50 টাকা। পটল 20 টাকা করে যাচ্ছে। তারপরে আছে মেসরি, মেসরি যাচ্ছে 50 টাকা করে।
50,
সাথে আছে উইস্তে কত করে যাচ্ছে?
80 টাকা,
80 টাকা। তারপরে আছে মরিচ, এটা কি দেশি?
80 টাকা, দেশাল
মরিচের দাম আরো কম হয়েছে। তারপরে আছে ফুলকপি কত?
40, 80,
আচ্ছা, পুরাতন আলু 80 টাকা, নতুন আলু যাচ্ছে 100 টাকা মনে হয়। তারপরে পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
110।
110। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আজকের মতো ভিডিও শেষ করব ভাইয়ের দোকান থেকে। ভাইয়ের কাছে কি কি আছে আমরা একটু জেনে দেখি। ভাই, বেগুন কত করে?
বেগুন দিলাম 20 টাকা, পটল আছে, মেথি আছে।
এই বেগুনগুলো 20 টাকা কেজি। আচ্ছা, পটল 20 টাকা কেজি।
পটল 20 টাকা কেজি।
এগুলো হচ্ছে যে পোকা বেগুন না, এই জন্য একটু দাম কম। আচ্ছা, তারপরে লাল শাক কত করে যাচ্ছে?
লাল শাক জোড়া 15 টাকা।
জোড়া 15। তারপরে আছে মেসরি কত করে?
মেথি 40 টাকা কেজি।
40 টাকা। আচ্ছা, 40 টাকা কেজি। তো দর্শক, আমরা কিন্তু অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর চণ্ডীপুর বাজার। আর চণ্ডীপুর বাজার থেকে সবজির খুচরা বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যতদূর সম্ভব। প্রত্যেকটা দোকানে গিয়ে আপনাদেরকে জানালাম সবজির খুচরা বাজার দর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে সবার। আর আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।